আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সে বিষয়টি হচ্ছে, যে সকল ভাইয়েরা শারীরিকভাবে একদম দুর্বল হয়ে পড়ছেন, একদম অক্ষম হয়ে গেছেন, আপনি সময় দিতে পারেন না, তো এই নিয়ে আপনার পরিবারের ভিতরে অনেক অশান্তি সৃষ্টি হচ্ছে, যে অনেকের পরিবার ভেঙে যাওয়ার একদম উপক্রম হয়ে গেছে। যে আগে আপনি সপ্তাহে 2 থেকে 3 বার সময় দিতে পারতেন, কিন্তু এখন আপনি সপ্তাহে একবারও সময় দিতে পারেন না, আপনি এতটাই দুর্বল হয়ে গেছেন। অথবা যুবক মানুষ বিভিন্ন লাইনে গিয়ে আপনার জীবনকে একদম নষ্টের মুখে আপনি ফেলে দিচ্ছেন, অথবা বয়স আপনার একটু বেশি হয়ে গেছে, 50-60 বছর হয়ে গেছে, এই নিয়েও আপনি অনেক হতাশ, আপনি সময় দিতে পারেন না। তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি <clears throat> বেশওয়াজ নিয়ে উপস্থিত হইলাম। তো এই বেশওয়াজটি আমি সরাসরি আজাইবে সুলাইমানি তাবিজ কিতাব থেকে আপনাদেরকে বলে দিব। আপনারা আজাইবে সুলাইমানি তাবিজ কিতাবের 93 নং পৃষ্ঠায় আপনারা দেখে নেবেন, আপনার এই বেশওয়াজটি লেখা আছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই বেশওয়াজটি। তো আজাইবে সুলাইমানি তাবিজ কিতাবের লেখক হচ্ছে হজরত খাজা আশরাফ আলী লাখনবী রহমতুল্লাহি আলাই। তিনি এই কিতাবটি লিখছেন, আজাইবে সুলাইমানি তাবিজ কিতাব তিনি এটি লিখেছেন। তো আমরা আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে, কাজ করতে হবে। কে কি বলল সেদিকে আমাদেরকে কর্ণপাত করলে হবে না। রোগ যেহেতু আল্লাহ তাআলা দিচ্ছেন, তো আল্লাহ তাআলার কাছে আমাদেরকে চাইতে হবে, 2-4 রাকাত নফল নামাজ পড়তে হবে, কিছু দান সদকা করতে হবে এবং কিছু নফল নামাজ পড়তে হবে। এগুলো করে যদি আমি আল্লাহ তাআলার কাছে চাই, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনার সমস্যাগুলো আল্লাহ তাআলা দূর করে দিবেন। রোগ নিয়ে কখনো হেলা করবেন না, রোগ নিয়ে হেলা করবেন তো দেখবেন আস্তে আস্তে বড় আকার ধারণ করবে, যা আয়ত্তের বাইরে চলে যাবে, যা কল্পনার বাহিরে চলে যাবে। তবে আরেকটি কথা বলে রাখি, যে সকল ভাইরা 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর যাবৎ আপনি এই সমস্যায় ভুগতেছেন, ছোটোখাটো বেশওয়াজে আপনার শরীরে শ্যুট করতেছে না। কেন শ্যুট করতেছে না? যে আপনার সমস্যা বেশি, সমস্যা বেশি থাকলে আর ছোটোখাটো বেশওয়াজ আপনার শরীরে শ্যুট করবে না, এটাই কিন্তু স্বাভাবিক। আপনাকে হাই কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে সেবন করতে হবে। হাই কোয়ালিটির বেশওয়াজ, হাই কোয়ালিটির প্রোডাক্ট কেবলমাত্র আমরাই তৈরি করছি, তাও আবার ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কেমিক্যাল মুক্ত, কেমিক্যাল ছাড়াই এগুলো আমরা তৈরি করছি, একদম গাছগাছড়া দিয়ে আমরা এগুলো তৈরি করছি। তো আপনার যত বড়ই সমস্যা হোক, যত বড়ই রোগ হোক, এই প্যাকেজের মাধ্যমে, এই ওষুধের মাধ্যমে আল্লাহ তাআলা আপনার সমস্যাগুলো দূর করে দেবেন। আপনি নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিয়ে সেবন করতে পারেন। জীবনত অনেক টাকা পয়সা নষ্ট করছেন অহেতুকভাবে, অনর্থকভাবে, আমাদের কাছ থেকে একটি প্যাকেজ নিয়ে আপনি সেবন করেন, ইনশাল্লাহ আশাবাদী আপনার উপকার হবে এবং অন্য মানুষকেও আপনি এটি ব্যবহার করার জন্য উৎসাহিত করবেন। জীবন দিচ্ছেন আল্লাহ, হায়াত দিচ্ছেন আল্লাহ, জীবন থাকতে হায়াত থাকতে ভাই কেন কষ্ট করবেন? তো দ্রুত চিকিৎসা গ্রহণ করুন, অবহেলা না করে। তো আজকের এই বেশওয়াসটি আমরা কিভাবে তৈরি করব এই নিয়মটি আমি বলে দিচ্ছি। যে সকল ভাইয়েরা সময় দিতে পারেন না, তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভেষজটি। তো এই ভেষজটি তৈরি করতে হলে আমাদেরকে যে উপাদানগুলো সংগ্রহ করতে হবে, আপনারা আজায়েবে সুলাইমানি তাবিজ কিতাবের 293 নং পৃষ্ঠায় দেখবেন লেখক বলতেছেন, জামের বিচির শ্বাস অথবা শিমুলের শিকড় গুঁড়া করিয়া চিনি সহ এক পোয়া দুধের সহিত মিলাইয়া দৈনিক এক মাস সকালবেলায় সেবন করিলে আল্লাহর রহমতে আপনার প্রিয়জনকে আপনি দীর্ঘ সময় দিতে পারবেন। অত্যন্ত পাওয়ারফুল, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই ভেষজটি আমি আপনাদেরকে আরো ভালো করে বুঝিয়ে দিচ্ছি। তিনি বলতেছেন, জামের বিচির শ্বাস অথবা শিমুলের গুঁড়া, শিমুলের শিকড়ের গুঁড়া করিয়া আপনারা শিমুলের গুঁড়া যেটাকে শিমুল গাছের শিকড়ের গুঁড়াটা আপনারা বাজার থেকে কিনতে পাবেন, মনিয়ারির দোকান অথবা বাঙালি ওষুধের দোকান অথবা কবিরাজের দোকান, এগুলো আপনি পেয়ে যাবেন। চিনি সহ আপনি অল্প পরিমাণে জামের বিচির শ্বাস অথবা আপনার এই শিমুলের শিকড়ের গুঁড়া এগুলো আপনি নিয়ে আসবেন। নিয়ে আসার পরে এক পা দুধের সহিত মিলাইয়া, এক পা দুধের সহিত আপনাদেরকে মিলাইতে হবে। এক পা দুধের সহিত আপনারা কিভাবে মিলাইবেন? ওই গুঁড়াগুলো আপনারা এক পা দুধের মধ্যে দিয়ে দিবেন। দেওয়ার পরে ওই দুধটাকে আপনারা গরম করে নেবেন। গরম করার পরে আপনারা একটা চামিচ শিমুলের মূলের গুঁড়ার শিকড়ের এই গুঁড়া দিয়ে দিবেন ওই দুধের উপর। এরপরে আপনারা হালকা পরিমাণে চিনি দিয়ে দিবেন। চিনি দেওয়ার পরে আপনার এই বেশওয়াসটি তৈরি হয়ে গেল। এখন আপনারা কোন নিয়মে সেবন করবেন, সেবন করার নিয়মটি আমি বলে দিচ্ছি। তো আমি আবারও বলতেছি, যে সকল ভাইয়েরা এই সমস্যায় ভুগতেছেন, আপনি টাকার মায়া না করে চিকিৎসা গ্রহণ করুন। দেখবেন চিকিৎসা গ্রহণ করাও কিন্তু সুন্নত। টাকার মায়া করতেছেন, পরবর্তী দেখবেন লক্ষ লক্ষ টাকা খরচ করেও আপনি এই সমস্যা হইতে মুক্তি পাচ্ছেন না। তো এই জন্য আজই যোগাযোগ করুন, আজই কন্ট্যাক্ট করুন। দেরি করবেন তো আপনি বিপদে পড়বেন, মুসিবতে পড়বেন। এই জন্য মুসিবতে যেন পড়তে না হয়, আগে থেকে চিকিৎসা গ্রহণ করুন। এবং আল্লাহ তাআলা যদি রোগ দূর না করেন, পৃথিবীর কোনো মানুষ তো ভাই আল্লাহ তাআলা রোগ দূর করতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলার উপরে ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে চিকিৎসা গ্রহণ করুন। তো এটি আপনারা কখন সেবন করবেন? প্রতিদিন সকাল বেলায় আপনারা এটি সেবন করে ফেলবেন, খেয়ে ফেলবেন। এভাবে যদি টানা এক মাস পর্যন্ত আপনি সেবন করতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনার উপকার হবে এবং অন্য মানুষকেও এটি সেবন করার জন্য উৎসাহিত করবেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আমিন।